রূপগঞ্জ গ্রামে বাস করত এক শিয়াল আর তার বউ। শিয়ালের একটা ট্রাক্টর ছিল। সে এই ট্রাক্টর দিয়ে অন্যদের জমি চাষ করে তার সংসার চালাতো। তার একটা মেয়ে আছে যার নাম রূপা। ঝন্টু নামে শিয়ালের এক সৎ ভাই ছিল, যে সব সময় শিয়ালের ক্ষতি করার চেষ্টা করত।
বাবা বাবা, আমি স্কুলে যাচ্ছি।
রূপা, এই নে মা, এই টাকা দিয়ে তুই টিফিনের সময় কিছু কিনে খাস।
আচ্ছা বাবা, আমি এখন যাই।
কতবার করে তোমাকে বললাম এই মেয়েটাকে তো লেখাপড়া করাতে হবে না, শুধু শুধুই টাকা পয়সার খরচ।
আরে না বউ, তুমি দেখো আমার মেয়েটা একদিন অনেক বড় কিছু হবে। শিয়াল ভাই, আমার জমিটা আজ তুমি চাষ করে দাও তো। আচ্ছা ভাই, তুমি যাও, আমি আসছি।
ওই দেখো ওই দেখো, তোমার সৎ ভাই ট্রাক্টর নিয়ে যাচ্ছে জমি চাষ করতে, আর তুমি ঠ্যাং মাথায় তুলে বাড়িতেই বসে থাকো।
আমি কি করব বউ, কেউ তো আমাকে দিয়ে জমি চাষ করাতে চায় না।
হুম, তোমার যে চালের মতো ব্যবহার, তাই তো তোমাকে দিয়ে কেউ জমি চাষ করাতে চায় না।
আমি ওই শিয়ালের এমন একটা ক্ষতি করে দিব যাতে ওই আর কোনোদিনও কারো জমি চাষ করতে না পারে। ভাই, তোমার জমি চাষ হয়ে গেছে, এখন আমাকে টাকাটা দাও, আমি চলে যাই। ভাই, আমার কাছে তো এখন টাকা নেই, তোমাকে আমি পরে টাকা দেই। আচ্ছা, তাহলে পরে আমার বাসায় গিয়ে দিয়ে এসো। জন্টু ভাই, ভালো আছিস তুই? হুম।
শিয়ালের সৎ ভাই ঝন্টুর মনে অনেক হিংসা, সে শিয়ালের ভালো দেখতেই পারতো না।
ভাই, তোমাদের জমিটা আমি চাষ করে দেই।
চাষ করতে চাও তো করো, কিন্তু বাকিতে করতে হবে। আমি এখন তোমাকে টাকা দিতে পারবো না।
ইস, আমি বাকিতে কাজ করতে পারবো না।
তাহলে ভাই তুমি এখন যাও, আমি ওই শিয়ালকে দিয়েই জমি চাষ করাবো।
আহ, শিয়াল শিয়াল শিয়াল, ওই শিয়ালকে আমি দেখে নিব।
বাবা বাবা, এই দেখো আমি কি বানিয়েছি।
আরে রূপা, তুই দেখি একটা হেলিকপ্টার বানিয়ে ফেলেছিস।
বাবা, এটা শুধু হেলিকপ্টার না, এটা রিমোট কন্ট্রোল হেলিকপ্টার। তুমি এটা একটু ধরো বাবা।
ওয়াও রূপা, এটা দেখি আকাশে উড়ে।
হ্যাঁ বাবা, দেখো আমি চাইলে এটাকে রিমোট দিয়ে ডানে নিতে পারি, আবার বামেও নিতে পারি, আবার আমি চাইলে উপরেও নিতে পারি, নিচেও নামাতে পারি।
রূপা, এটা কি তুই নিজে বানিয়েছিস?
হ্যাঁ বাবা, এটা আমি নিজে নিজেই বানিয়েছি।
বাহ রূপা বাহ, তুই আসলে খুব মেধাবী মেয়ে।
মেধাবী না ছাই।
বাবা, মা সবসময় আমার সাথে এমন করে কেন?
তুই কিছু মনে করিস না মা, তোর মা মনে করে মেয়েরা কখনো ভালো কিছু করতে পারে না, কিন্তু আমি দোয়া করি তুই যেন একদিন অনেক বড় কিছু হতে পারিস।
এই নাও, তোমরা ভাত খেয়ে নাও।
এ কি বউ, আমাকে ডিম ভাজা দিলে কিন্তু আমার মেয়েকে দিলে না কেন?
বাড়িতে একটাই ডিম ছিল, তাছাড়া রূপা মেয়ে মানুষ, মেয়েদের এত ভালো ভালো খাবার খেতে হয় না।
বাবা, আমি ডিম খাবো না, তুমি ডিমটা খাও।
না মা, তোকে অনেক বড় কিছু হতে হবে, তোকে নিয়ে আমার অনেক স্বপ্ন, তুই ডিমটা খা।
ইস, ন্যাকামি দেখলে বাঁচি না।
এইগুলা কি রান্না করেছো বউ?
এইগুলো কচু শাক।
দেখ, প্রতিদিন এই কচু শাক খেতে খেতে জীবনটা ঝালাফালা হয়ে গেল।
তোমার লজ্জা লাগে না এই কথা বলতে? আর সাত দিন ধরে তুমি বাজার করো না। তোমার কপাল ভালো যে তোমার কপালে কচু জুটেছে, সামনে তাও জুটবে না। আমার বাবার কাছ থেকে টাকা এনে ট্রাক্টর কিনলে, কিন্তু এটা দিয়ে আজ পর্যন্ত একটা পয়সাও কামাই করতে পারলে না। আমি তোমাকে তালাক দিয়ে চলে যাব।
না বউ না, তুমি চলে গেলে আমি বাঁচবো না। আজ যার জন্য কেউ আমাকে জমি চাষ করতে দেয় না, সেই শিয়ালের জীবনটা আমি শেষ করে দিব। আমি শিয়ালের ট্রাক্টরে আগুন ধরিয়ে দিব।
না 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 না, তুমি এই ভুল করো না। তুমি তোমার ভাইয়ের একটা ট্রাক্টর নষ্ট করবে, ও আরেকটা কিনে নিবে। তার থেকে আমার কাছে একটা বুদ্ধি আছে, তুমি সেইটা করো।
ঝন্টু আর তার বউ মিলে খুবই খারাপ একটা বুদ্ধি বের করে। সে রাতেই ঝন্টু শিয়ালের ট্রাক্টরের কাছে আসে। তারপর সে শিয়ালের ট্রাক্টরের ব্রেক নষ্ট করে দেয়।
হা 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 শিয়াল, কাল হবে তোর জীবনের শেষ দিন।
পরের দিন সকালবেলা শিয়াল জমি চাষ করার জন্য বের হবে।
বাবা বাবা, আজ তো আমার স্কুল বন্ধ, আমিও যাব তোমার সাথে।
আচ্ছা মা, তুই ট্রাক্টরে গিয়ে বস, আমি মেশিনটা স্টার্ট দিচ্ছি।
শিয়াল যেই না মেশিন স্টার্ট দেয়, অমনি ট্রাক্টর রূপাকে নিয়ে ছুটে চলে যায়। শিয়াল এমনটা দেখে কিছুই বুঝতে পারে না। বাবা, বাবা, বাঁচাও বাবা, বাবা আমার খুব ভয় লাগছে, ট্রাক্টরটা তো থামছেই না বাবা। শিয়াল দৌড়াতে থাকে ট্রাক্টর থামানোর জন্য।
রূপা, রূপা, ট্রাক্টরের ব্রেক চেপে ধর।
বাবা, ব্রেক তো কাজ করছে না, তুমি আমাকে বাঁচাও বাবা। শিয়াল বুঝতে পারে ট্রাক্টরের ব্রেক কাজ করছে না, আর সামনে রয়েছে বিশাল এক গাছ। ট্রাক্টরটি গাছে ধাক্কা খেলে রূপার অনেক বড় ক্ষতি হয়ে যাবে। তাই সে দৌড়ে ট্রাক্টরের সামনে গিয়ে দাঁড়ায়।
আহ
বাবা, তোমার কি হলো? শিয়াল রূপাকে বাঁচিয়ে ফেলে, কিন্তু তার পা ট্রাক্টরে কাটা পড়ে যায়। সবাই ধরাধরি করে শিয়ালকে হাসপাতালে নিয়ে যায়। বেশ কয়েকদিন চিকিৎসার পর শিয়াল সুস্থ হয়, কিন্তু সে তার একটা পা চিরদিনের জন্য হারিয়ে ফেলে। পা না থাকায় শিয়াল এখন আর ট্রাক্টর চালাতে পারে না। এই সুযোগটা কাজে লাগায় শিয়ালের সৎ ভাই ঝন্টু।
ভাই, আমার জমিটা চাষ করে দাও, ফসল রোপণের সময় চলে যাচ্ছে। ওকে, আগে নগদ নগদ এক হাজার টাকা দে, তারপর যাবো তোর জমি চাষ করতে। কি এক হাজার টাকা? আমার জমি তো ওই শিয়াল ভাই পাঁচশো টাকা দিয়ে চাষ করে দিত। তাহলে ওই শিয়ালের কাছেই যা, আমার কাছে কেন এসেছিস? এই নাও ভাই, এক হাজার টাকাই নাও, তাও তুমি চলো। আচ্ছা তুই যা, আমি ভাত খেয়ে আসি।
এইদিকে শিয়াল কোনো কাজ করতে না পারায় তাদের সংসারে চরম অশান্তি নেমে আসে। তারা দুই বেলা ঠিক মতো খেতে পারতো না। বাবা, বাবা, ট্রাক্টরটা কি ঠিক হলো?
হ্যাঁ মা, ট্রাক্টরটা তো ঠিক হলো, কিন্তু আমি এটা তো এক পা দিয়ে চালাতে পারবো না।
রূপা, এই রূপা, তাড়াতাড়ি চল আমার সাথে। মা, কোথায় যাব আমরা? তোর নানা বাসায়, আজ থেকে আমরা সেখানেই থাকবো। বাবা কি যাবে না আমাদের সাথে? না, তোর বাবা এখানেই থাকবে। তাহলে আমার বাবাকে ছাড়া আমি কোথাও যাব না।
বউ, তুমি কেন চলে যাচ্ছ?
চলে যাব না তো কি, তোমার সাথে থেকে কি না খেয়ে মরবো? আজ দুই দিন ধরে ঘরে কোনো খাবার নাই। আমি আমার বাপের বাড়ি চলে যাচ্ছি, আমি আর তোমার সংসার করব না। রূপা, তুই চল আমার সাথে। না, আমি আমার বাবার সাথেই থাকবো। ঠিক আছে, তুই তোর বাবার সাথে থেকে না খেয়ে মর, আমি চললাম আমার বাপের বাড়ি। শিয়ালের বউ শিয়ালকে রেখে চলে যায়।
বাবা, তুমি আমাকে ট্রাক্টর চালানো শেখাও, আমি জমি চাষ করে টাকা আয় করব।
না মা, আমার যে ক্ষতি হয়েছে আমি চাই না সেই ক্ষতি তোর সাথেও হোক।
শিয়ালের মেয়ে রূপা অনেক চিন্তা করতে থাকে কিভাবে কিছু টাকা পয়সা আয় করা যায়। শিয়ালের মেয়ে অনেক মেধাবী ছিল, সে সুন্দর একটা বুদ্ধি বের করে ফেললো। রূপা তার বাবার ট্রাক্টরটিকে রিমোট কন্ট্রোল বানিয়ে ফেলে।
বাবা বাবা, এইদিকে আসো তুমি।
কি হয়েছে মা?
এই রিমোটটা ধরো।
রূপা, এটা কিসের রিমোট?
বাবা, এটাই ট্রাক্টরের রিমোট। এখন থেকে তুমি এই রিমোট দিয়ে দূর থেকে বসে বসে ট্রাক্টর চালাতে পারবে।
বাহ, আজ আমি আমার মেয়েকে নিয়ে গর্বিত। তুই আমাকে এটা চালানো শিখিয়ে দে মা।
এই যে, এটা দিয়ে মেশিন স্টার্ট দিবে, আর এটা দিয়ে সামনে পিছে ডানে বামে সব দিকে ঘোরাতে পারবে।
শিয়াল রিমোট দিয়ে ট্রাক্টর চালাতে থাকে। এরপর থেকে সবাই তাকে দিয়েই জমি চাষ করাতো। অল্প কয়েকদিনে তাদের সংসার আগের মতো উন্নত হয়ে যায়। রূপা তার বাবার জন্য একটা কৃত্রিম পা বানায়।
বাবা বাবা, এটা পরে দেখো তো। এইবার তুমি হাঁটো।
বাহ রূপা, এখন আমি আগের মতো ভালোভাবে হাঁটতে পারছি।
কয়েকদিন পর রূপার মাও ফিরে আসে। ওগো, আমাকে তুমি মাফ করে দাও, আমি তোমাকে ছেড়ে গিয়ে অনেক বড় ভুল করেছি।
বউ, তুমি না বলেছিলে আমাদের মেয়েটাকে লেখাপড়া করিয়ে লাভ নেই? আজ দেখো আমাদের মেয়ের জ্ঞান বুদ্ধির জন্য আমাদের সংসারটা আগের মতো হয়ে গেছে।
মা, আমাকে তুই মাফ করে দে।
না মা, আমার কাছে তুমি মাপ চেও না। আমি চাই আমরা সবাই মিলেমিশে সুখে শান্তিতে বসবাস করি।
আর এইদিকে ঝন্টু শিয়াল কাজ না পেয়ে তার অবস্থা আগের থেকেও খারাপ হয়ে যায়। তার বউ তাকে ছেড়ে চলে যায়।
বউ বউ, আমাকে ছেড়ে তুমি যেও না, বউ বউ।
ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাও, আর এমনই মজার মজার ভিডিও পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করো।